হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে মাছ দিয়ে মাছের ডাল রান্না করে দেখাবো। তো তার জন্য এখানে সোনালী কার্ফু মাছ নিয়ে নিয়েছি আমি। তোমরা চাইলে যে যে কোনো মাছ নিতে পারো। আমি এখানে এই মাছটা নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো মাছ নিবে, তবে চেষ্টা করবে সোনালী কার্ফু মাছটা নেওয়ার। আমার কাছে মনে হলো যে সোনালী কার্ফু মাছটা দিয়ে অনেক বেশি ভালো লাগে খেতে। তো মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কাটাটা তোমাদেরকে দেখাইনি, অনেক বড় ছিল মাছটা। তো তারপর এখানে মাছে কিছু মশলা অ্যাড করবো। হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিতে হবে হচ্ছে এখানে 1 চা চামচ পরিমাণ জিরা বাটা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখানে বেশি একটা মশলা অ্যাড করতে হয় না যদিও, তারপর চেষ্টা করবে যেগুলো দিয়েছি সেগুলো দেওয়ার, না হলে আবার মাছের ডালটা খেতে খুব একটা ভালো লাগবে না, তো চেষ্টা করবে দেওয়ার। তারপরে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মানে একটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে বাদামি করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আগেই বলে রাখছি ভিডিওটা খুবই ছোট, না টেনে পুরোটা দেখার চেষ্টা করবে। দেখবি কীভাবে আমি রান্না করি, তোমরা এভাবে রান্না করবে তাহলে একদম পারফেক্ট হবে, খেতে ভালো হবে। সব রান্নার মধ্যে কিন্তু একটা নতুনত্ব থাকে, যারা নতুন রান্না করে তাদের জন্য এটাই অনেক কঠিন একটা রান্না, যদি সত্যি বলতে যেটা। তো চেষ্টা করবে পুরো ভিডিওটা দেখার। তো তারপর এখানে অল্প পানি দিয়ে যে মশলাটা মাছে দিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আর একটু পরিমাণ পানি দিয়ে দিব। খুব সহজ এটা রান্না করা, দেখো কত সহজেই মাত্র 3 মিনিটে তৈরি করে নিলাম আমি। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিছুক্ষণ এটাকে মাছটাকে সেদ্ধ হতে দিব। মাছটা সেদ্ধ হওয়ার পর দেখবে কালারটা একদম অন্যরকম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মাছের ডাল ভিজিয়ে রেখেছিলাম গরম হালকা একদম কুসুম গরম, একদম কুসুম গরম পানিতে মাছের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে যে কোনো পানিতে, মানে ঠান্ডা পানিতে মাছের ডালটা ভিজিয়ে রাখতে পারো চাইলে, এটা তোমরা যেভাবে পারো সেভাবে করবে। আমি এভাবে নর্মালি ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে মানে দেখে নিচ্ছি, মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কত সহজে মাত্র 3 মিনিটে এই রেসিপিটা হয়ে গেল। 3 মিনিটও লাগেনি, মাত্র 2 মিনিট 30 সেকেন্ডের মধ্যেই এটা হয়ে গেছে। তারপর পরিমাণ করে আরেকটু পানি দিয়ে দিয়েছি। ডালটা কে কতটুকু ঘন খাবে পাতলা খাবে সেটা তোমরা বুঝে দিবে।
দেখো কত সুন্দর মাছের কালারটা, দারুণ, একদম দারুণ। তো এই তো এখন সেই ডালে তিনটা কাঁচামরিচ মাঝখানে চিড়ে দিয়ে দিলাম আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে স্বাদ মানে এটার মাছের ডালের যে স্বাদটা এত মজাদার হয় কি বলবো। তো এই তো আমার ডাল কমপ্লিট রান্না করা। কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। দেখো কত সুন্দর হয়েছে আমার এই ডালটা। ট্রাই করে দেখবে এভাবে, একদম পারফেক্ট হবে, কোনো ভুল থাকবে না। তো গাইজ, ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, খুদা হাফেজ।